আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? রাত্রে কোন ধরনের খাবার খেলে ঘুম হয় না? মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে? বেশি বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, রাত্রে কোন ধরনের খাবার খেলে ঘুম হয় না? অপশান এ ঝাল, বি টক, সি মিষ্টি, নাকি ডি তেতো? সঠিক উত্তর এ ঝাল। চিনির পাত্রে কি রাখলে কখনো চিনিতে পিঁপড়ে ধরে না? অপশান এ তেজপাতা, বি এলাচ, সি লবঙ্গ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর সি লবঙ্গ। বিশ্বের কোন দেশের ট্রেনের গতিবেগ সবথেকে বেশি? Option A America, B Bharat, C Japan, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি জাপান। বিশ্বের কোন দেশের নারীরা 65 বছর বয়সেও তাদের সৌন্দর্য ধরে রাখতে সক্ষম হয়? Option A Canada, B America, C চীন, নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর ডি পাকিস্তান। মিষ্টি কুমড়ার বীজ খেলে শরীরে কি হতে পারে? অপশান এ হৃদরোগ, বি হাঁপানি, সি সুগার কমে, নাকি ডি সুগার বাড়ে? সঠিক উত্তর সি সুগার কমে। মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? Option A cold drinks, B শরবত, সি টক দই, নাকি ডি তেঁতুল? সঠিক উত্তর ডি তেঁতুল। কোন খাবার বেশি খেলে আমাদের খিদে অনেক গুণ কমে যায়? অপশান এ ঠান্ডা পানি, বি চা, সি জুস, নাকি ডি চিপস? সঠিক উত্তর বি চা। বেশি বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে? অপশান এ স্থূলতা, বি ডায়াবেটিস, সি হজমের সমস্যা, নাকি ডি সবগুলোই?
সঠিক উত্তর ডি সবগুলোই। একজন সুস্থ মানুষ দৈনিক কতটা পরিমাণ মূত্র ত্যাগ করে? অপশান এ 500 গ্রাম, বি 800 গ্রাম, সি 1 লিটার নাকি ডি 1.5 লিটার? সঠিক উত্তর ডি 1.5 লিটার। বিশ্বের কোন দেশ প্রথম ইলেকট্রিক রোড তৈরি করেছে? Option A Russia, B America, C Canada নাকি ডি সুইডেন? সঠিক উত্তর ডি সুইডেন। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? অপশান এ পান, বি ডিম, সি দুধ নাকি ডি ভাত? সঠিক উত্তর এ পান। দর্শক, আপনাদের জন্য একটি প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? অপশান এ ভারত, বি চীন, সি জাপান নাকি ডি রাশিয়া? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রতিদিন পৃথিবীতে প্রায় কত শিশু জন্মগ্রহণ করে? অপশান এ 2 লক্ষ, বি 4 লক্ষ, সি 6 লক্ষ নাকি ডি 8 লক্ষ? সঠিক উত্তর বি 4 লক্ষ। কোন দেশের নাগরিকরা ভিসা ও পাসপোর্ট ছাড়াই ভারতে প্রবেশ করতে পারে? অপশান এ চীন, বি নেপাল, সি জাপান নাকি ডি ভুটান? সঠিক উত্তর ডি ভুটান। বিশ্বের কোন দেশে জামার বোতাম আবিষ্কার হয়েছিল? Option A Pakistan, B Bharat, C Canada নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর ডি আমেরিকা।